Good morning and welcome back to my another vlog. আজ একটা বিশেষ দিন, সকল বাঙালির কাছে ভীষণ ভীষণ স্পেশাল একটা দিন, কারণ আজ হলো জামাই ষষ্ঠী। আর সেই উপলক্ষে প্রত্যেকটা বাঙালি ঘরের প্রতিটা জামাই, এবং শুধু জামাই বলে না, তাদের ছেলে মেয়েরা, বউরা প্রত্যেকে ভীষণ ভীষণ একটা আনন্দের মধ্যে দিয়ে কাটায়। আমি তো কাটাই। আর ছোটবেলা থেকেই জামাই ষষ্ঠী মানে আমরা অন্তত বাঙালিরা যেটা বুঝে এসেছি সেটা হচ্ছে অনেক রকম খাওয়া দাওয়া, মানে একদম পাত সাজিয়ে সুন্দর করে খেতে দেওয়া হবে, একদম আনন্দ আর আনন্দ। খাওয়া ছাড়া আজকের দিনে কোনো কাজ নেই। আজকে তাই ঘুম থেকে একটু দেরি করেই উঠলাম, 8টা নাগাদ উঠেছি, কারণ কালকে রাত্রে প্রায় 12টা অবধি আমি সমস্ত সবজি কেটে রেখেছি, মশলা বেটে রেখেছি, চিকেন ম্যারিনেট করে রেখেছি। তো সেই কারণে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে রয়েছে। এখন শুধু পরপর স্টেপ বাই স্টেপ রান্নাগুলো করবো আর সব হয়ে যাবে। একার হাতে রান্না করবো, একার হাতে ভিডিও করা কতটা পসিবল হবে আমি জানি না, চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। তো চলো দেখছি এখন কি করা যায়, সবার আগে কি দিয়ে শুরু করা যায়।
সবার প্রথমে শাক ভাজা দিয়ে শুরু করি, কারণ শাকটা হতে অনেক সময় লাগে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিলাম। আজকে নোটে শাক বানাচ্ছি। শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে একটু মাটি না থাকে। পুরো শাকটা কড়াইতে দিয়ে দেবো, পরিমাণ মতো নুন, মিষ্টি, একটু হলুদ দেবো। আর এদিকে একটু রসুন থেতো করে নেবো। শাকটা হয়ে যাওয়ার সময় নামানোর আগে রসুনটা দিয়ে নামাবো, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে।
ফ্রিজ থেকে সমস্ত মাছ বের করে রেখে দিয়েছি। এই রয়েছে কাতলা মাছ, এই রয়েছে মাছের মাথা, এই রয়েছে পমফ্রেট, ছোট চিংড়ি, গলদা চিংড়ি, আর এই তোপসে মাছগুলো বড্ডই ছোট ছোট, বড় পাওয়া যায়নি, এগুলো দিয়ে ফ্রাই হবে। তো মোটামুটি এই মাছ হবে। আর সকালে উঠে যেটা আমি আগে করেছি সেটা হচ্ছে আলু পটল চিংড়ি মাছের একটা তরকারি হবে। সেই কারণে পটলগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি, কারণ পটল ভাজতে মানে সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে, প্রায় হয়েও এসেছে। এখানে কিন্তু আবার আলু ভাজাও হয়ে গেছে। আর তার সাথে কালকে রাত্রে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, এটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। তো এই কড়াইতে আমি মাংসটাকে কষানোর জন্য দিচ্ছি, আর আরেকটা কড়াই চাপাবো, সেখানে সমস্ত মাছগুলো ভাজতে থাকবো একের পর এক। এই হলো মাংস কষাতে দিয়েছি। কষানোর আগেই যা কালার দেখে মনে হচ্ছে মাংস তৈরি হয়ে গেছে। ওই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে এরকম সুন্দর কালার হয়। এখানে পমফ্রেট, কাতলা আর চিংড়ি মাছ, এই তিনটে মাছকে আগে আমি নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিই। একসাথেই মাখাচ্ছি, কোনো অসুবিধা নেই, কারণ পরপর পরপর সমস্ত মাছগুলো ভাজতে হবে। তো বড় একটা গামলা নিয়ে নিয়েছি, সেখানে একসাথে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখি। এই মশলাগুলো রাতেই করে রেখেছিলাম। এখানে রয়েছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, সর্ষেটা এখন বাটলাম, এই হলো টমেটো বাটা, মাংসের জন্য লাগবে, মাছের জন্য লাগবে টক দই, আরও দই আছে এটুকু বার করেছি। আর এই হচ্ছে পোস্ত বাটা। সবার আগে কাতলা মাছটা ভেজে নেব। মাংস থেকে কিন্তু অলরেডি তেল বেরিয়ে এসছে। তো এখন আমি দিয়ে দেবো টক দইটা। এই টক দইটা ঘরেই পাতা, ব্যাস কাণ্ড করে ফেললাম। এটা মাই পেটেছে, তো এটা স্বাদ কিন্তু অনেক বেশি ভালো। কাতলা মাছ ভাজা হয়ে গেছে, এবার পমফ্রেট মাছটা ভেজে নেব। মাংসটার খবর দেখি, ও বাবা ফুটছে টকবক করে। এরপর চিংড়ি মাছ,
গুড মর্নিং বাবা, গুড মর্নিং বলো। টাকা ওইদিকে টাকা। তাহলে আমি উঠে পড়েছি। Good morning. ঘুমা, চোখ বন্ধ করো। এদিকে রান্না করতে করতে মুখের এই অবস্থা হয়েছে, পুরো ঘেমে চান। একটুখানি হাওয়া খাচ্ছি, আবার যাবো। এখন মশলা কষাতে দিয়ে এসেছি দুখানা কড়াইতে, একটাতে আলু পটলের জন্য মশলা কষা হচ্ছে, আর একটাতে দই কাতলা।
বাবা নিয়ে যাবে না।
এখানে চিকেন রেডি হয়ে গেছে, এখানে পটল চিংড়ি রেডি, দই কাতলাও রেডি। এখন হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, বাকি মাছ মাংস সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন শুরু হচ্ছে সকালের পর্ব। আর এই যে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, সকালবেলা রয়েছে
কি
এখানে কি হবে?
চিড়ে মুরগি, এখানে রয়েছে ফল, তার
এখানে
বল
মধ্যে আম, খেজুর, লিচু, জাম, কালো জাম তো, পেয়ারা, আর এই হলো মিষ্টি। বেশি মিষ্টি আনা হয়নি কারণ মিষ্টি খাওয়ার লোকের অভাব। এই হচ্ছে সত্যনারায়ণের স্পেশাল দই। আর এই যে দুজন, হ্যালো, আজকে কি বাবা, আজকে কি
হ্যালো,
হ্যালো জামা
ষষ্ঠী পুজো।
বৃষ্টি পড়বে।
কি বলে জামাই, বলে জামাই ষষ্ঠী,
বৃষ্টি পুজো?
দাবা ষষ্ঠী,
আজকে কি হয়?
সবাই খাও, বলো
সবাই খাও।
সবাই খাও। আর এই যে এখন জামাইকে দেওয়া হচ্ছে গিফট।
বলো খাবো আমরা আজকে। হুম,
চলো, আগে কি জামাইকে গিফট দেবে না আগে আশীর্বাদ করবে? এটা কি দেখি, বার করো দেখি।
Phone
Phone phone phone,
Mobile phone. আমি যে কবে শাশুড়ি হব, আমার জামাই, ও আমার তো জামাই হবে না, সরি।
দেখো সবাই,
এটা হচ্ছে মায়ের নতুন ফোন।
বাবা দেখেছো দেখেছো?
মিষ্টি খাবো।
মিষ্টি খাবে তো?
আচ্ছা খাবো।
আগে দাদিন একটু তোমাদের আশীর্বাদ করে দিক।
কি দিচ্ছে যেন দাদা, দাদা কি দিচ্ছে দাদা? নাও নাও, জামা প্যান্ট।
আর এই হচ্ছে এক বস্তা আমাদের জামা কাপড়, সব আমরা ঘুরতে যাওয়ার সময় পরবো।
ওকে, thank you.
আমার এক মিনিট কি আছে?
তোমার সুন্দর জামা বাবা।
এই যে জামা, এই যে
আর ইনি সবার আগেই একটা ইলিশ মাছ সন্দেশ তুলে নিয়েছে। খাও, ভালো খেতে বাবা।
ভালো। হ্যাঁ, আমাকে ফোন করতে।
এই এখন সকালে খাওয়া দাওয়া চলছে, দই চিড়ে মাখানো হয়ে গেছে, সবাই খাচ্ছি। আর আমি এই দইয়ের মানে ভাতটাতেই নিয়ে নিয়েছি, হেভি লাগে খেতে এরম ভাবে। তুমি কি খাচ্ছ?
গোলাপ ফুল।
গোলাপ ফুল খাচ্ছিস?
হ্যাঁ,
খা। কেমন?
ভালো।
সব রান্না রেডি, ডাল, চিংড়ি মাছ, দই কাতলা, পমফ্রেট, কালিয়া, চিকেন, পটল চিংড়ি। এদিকে এগুলো ভাজাগুলো শুধু বাকি রয়েছে, এগুলো করলেই শেষ। আমার সমস্ত কাজ শেষ, ভাজাভুজিগুলো সব মা করবে। তো এবার আপাতত আমার কোনো কাজ নেই, আমি এখন শুয়ে থাকবো, রেস্ট নেবো, ফোন ঘাটবো, ব্যাস। এই যে মাম্পিয়া দেবকুমার এসছে এখন জামাই ষষ্ঠী করতে। না তখন আমি ব্যস্ত ছিলাম সেই কারণে। নে কি করবো বল, এগুলো খেতে বসে দিতে হয়, আগে দিতে হয়।
না, আগে দিতে হয়।
নে, দিবি দে।
চরণ দাও, চরণ।
নে, প্রণাম কর, আমার অনেক বয়স। হ্যাঁ, দাদা আশীর্বাদ দিল দেখ, কত পুত্রের জননী হোক।
একবার দেখো। না না, একটা হলেই হবে। আচ্ছা, আর একটা যাবে তো?
Wow, black, wow.
যদি ব্ল্যাক না পছন্দ হয় তাহলে
আমার ব্ল্যাকই পছন্দ, আমার মরশুম আছে নাকি?
একটা জিনিস যেটা তোমাদের দুজনের জন্যই আছে।
কি রে?
আমায় বলে, না, আমায় বলেছে খুব ভালোবাসে খেতে।
ছবি তোল, ছবি তোল, ছবি তোল। তোমাদের দুজনেরই, দুজন কারো
না, আমি ভালোবাসি, কিন্তু গলা গলা এটা গলিয়ে খাওয়া যাবে তো?
আমি সেটা তো জানি না, ভেতরে তো ফাটিয়ে আনছি কলা না খাজা।
হুম
বাপিদা খেতে ভালোবাসে।
লোকে তো খাজা খোঁজে।
হুম।
একটু কাটালে মানে ছবি তুলে দাও, ভিডিও করতে দিয়ে তুলে
কি করে তুলবো
এটা কি?
এই থাক, ছবি পরে তুলি, এখন ভিডিও কর।
এটা কি?
এটা?
এটা কি?
আর এর মধ্যে অনেকগুলো ফল আছে।
কাইন্টাল
ও
দিদে, ধরে দিদে।
কেন এত ফল এনেছিস কেন? খেতে বা নিয়ে যাবি অর্ধেক।
ও, আর একটা জিনিস আছে।
খাবি বসে বসে।
এটা কি মা?
আমাকে দিচ্ছিস কেন সব?
আমার ওরা আমরা
দাঁড়াও।
ভগবান, আমার পরে না যেন
মাকেই তো দেয়। হ্যাঁ,
ওরা আবার কি বার করছিস?
মাথায় চাপিয়ে দে, মাথায় চাপিয়ে দে, দে দে, মাথায় চাপা, সিরিয়াসলি দে। লোকে তো ভাবে কি জামাইদের খালি আয় হয়, শাশুড়িদেরও আয় হয়, ঠিক আছে? এখন সমস্ত খাবার রেডি করে এখানে বসেছি, সাজিয়ে বাটি বাটি করে দেবো। আমার দেখা শরীরটা খারাপ লাগছে, এখনই শরীর খারাপ লাগছে, এগুলো বাটিতে বাড়তে গেলে আমার কি হবে জানি না। তো চলো দেখাচ্ছি একটু একটু করে। মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি, এটা হচ্ছে দই কাতলা, পমফ্রেট কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, কষা,
আমিও চিকেন খাবো। চিকেন কষা।
হচ্ছে ম্যাঙ্গো চাটনি, এটা মা বানিয়েছে, মিষ্টি দই। এরপর ভাতটাকে একটা বাটিতে নিয়ে ভালো করে থালায় চেপে বসিয়ে দেবো, তারপর ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, তাহলে তো ছ রকম ভাজা হয়ে গেল। আর এই হলো তপসি মাছের ফ্রাই, ঠিক আছে? সমস্ত আইটেম থালাতে দেওয়া হয়ে গেছে এবং সবার শেষে একটুখানি নুন আর লেবু লঙ্কা।
সুন্দর আসন দিচ্ছি, ওঠো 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 ওঠো, সুন্দর আসন দিচ্ছি।
ভূতের রাজা দিল বর।
আমিও আসন নেব। আমার সঙ্গে
বসো। এখানে এখন খেতে বসা হয়েছে আর গিফট দেওয়া হচ্ছে।
দেখ,
গিফট দেওয়া খুলে দেখো।
দেখ, খুলে দেখ।
চলো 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 চলো, খুলে ওটা পরে ফেলো। দেখ ছবিটা তুলবো।
এ না, গরম লাগবে।
এটা পাঞ্জাবি না, সুন্দর জিনিস আছে, পরো, এটা পরো, দেখতে সুন্দর লাগবে, স্মার্ট লাগবে।
এক ঝলকে মেনুগুলো বলি: শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, তপসে মাছের ফ্রাই, মাছের মাথা দিয়ে ডাল, পটল চিংড়ি, দই কাতলা, পমফ্রেট কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা, চাটনি, দই, মিষ্টি, আর এদিকে রয়েছে এক থালা ফল। এই ছিল আমার আয়োজন। অনেক কষ্ট করে করেছি প্রতিটা রান্না। এবার সবাই মিলে খাওয়ার পালা।
এখন আমরা সবাই মিলে খেতে বসেছি, আর এই যে এনারা এদিকে খাচ্ছে, আর এত খাবার ভাই, আর আমরা এখন এদিকে খাবো, কারণ ওরা বাটিতে যেগুলো যেগুলো খাবে না সেগুলো আমরা খাবো। অনেক কিছুই খাবে না, ওদেরকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে।
সব আমাদের, সব আমাদের, সব আমাদের।
আমার চোখটা ফুলে গেছে কেন? বাবা খাচ্ছ? ওকে একটা থালা দাও।
বললাম একটা ছোট দাদা
ওর কিন্তু আগে খাওয়া হয়ে গেছে, আবার ভেবো না ওকে আমরা খেতে দিইনি, ওর খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো।
বারবার ভাত করতে।
আমরা তো খেতে বসে পড়েছি, আর আরেকজন খেতে খেতে হাঁপিয়ে গেছে, আর খেতে পারছে না, বলছে আমার শরীর খারাপ লাগছে, ঘুম পাচ্ছে।
মুড়িটা দেখো,
দেবকুমার কোথায় তুই?
আমি রাস্তায় অন the way.
ও এখন মাছে এখনো আটকে রয়েছে। তাড়াহুড়ো করে খেলে এই হয়। আর কিছু রান্না করতাম? কম হয়ে গেছে? হ্যাঁ, মেনু কম হয়েছে।
মুড়িটা দেখো কিরকম গঞ্জার মতো হয়ে গেছে।
এই
আমার শেষ।
হ্যাঁ, তুই তো সব খেলি তাই জন্য। দুপুরে প্রচুর খাওয়া দাওয়া করে ক্লান্ত হয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর কোনো ভিডিও ক্লিপস তখন নেওয়া হয়নি। তো সবাই মিলে একটুখানি ঘুমিয়ে রেস্ট নিয়ে এখন আমরা যাচ্ছি ঘুরতে। জাস্ট এদিক ওদিক ঘুরে বেড়াবো, আর কোনো কারণ নেই। আজকের দিনে বাড়িতে বসে থাকা যাবে না, তো একটুখানি রাস্তায় বেরোই। বিকেল 5টা, এখন কটা বাজে? 5:30 বেজে গেছে, 5:30 বেজে গেছে।
হ্যাঁ।
তো আমরা যাবো একটুখানি দিল্লি রোডের দিকে, একটা জায়গা রয়েছে, এখানে আমরা আগে প্রচুর যেতাম। তালাটা দে না রে। তো সেখানে যাব, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের শেওড়াফুলির এই ভেতরের রাস্তাগুলো এখনো এত সবুজের সমারোহ, আমার যে কি ভীষণ ভালো লাগে। সন্ধ্যার দিকে এখানে আসা হয়, বিকেলের দিকে খুব একটা আসা হয় না। আর এখানে আবার প্যান্ডেল করেছে কিসের জন্য? বিয়ে বাড়ি নাকি? এমা না, সরি। হ্যাঁ দেখো এত সুন্দর একটা পরিবেশ। যতই কলকাতায় প্রত্যেকদিন যাই, শহরের কোলাহল, সারাদিন পর এখানেই শান্তি।
আমরা এগিয়ে গেলাম, তোরা তেল ভরে আয়।
অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে কালকে আমরা কোথায় গেছিলাম, তাদের জন্য বলে দিই, এই জায়গাটা কিন্তু দিল্লি রোডেই অবস্থিত। দিল্লি রোডে উঠে দিয়ারার দিকে যেতে এই জায়গাটা পড়ে, এটা ভেতর দিয়ে দিয়ারাতে যাওয়া যায়। এই জায়গাটার নাম হচ্ছে লোচা। রাস্তাটা ভীষণ ভীষণ সুন্দর। আর বহু বছর পর আমি আবার এই রাস্তাতে এলাম, এর আগে অনেকবার এসেছি। গরমকালে বিকেলের দিকে এই রাস্তাটা হচ্ছে সেরা। এত হাওয়া দেয় চারিদিকে, আর এতটা সবুজ সুন্দর দৃশ্য দেখেই মনটা ভালো হয়ে যায়। এখানে একটা আল রয়েছে, আলের ধারে আমরা ওপারে যাবো।
আবার যাবো,
আসো আমার কাছে আসো।
যা বাবার কোলে করে যা, বাবা নিয়ে যাবে।
আমরা যাবো।
কেউ কিছু বলবে না তো? এই দেবকুমার, ওমার, এই এদিকে জল নেই তো? এই আমি মনে হচ্ছে পড়ে যাবো।
খতরো কি খিলাড়ি। অ্যাট লাস্ট আমরা এখানে এসে পড়েছি। এখানে দেখো কি সুন্দর পাট চাষ হয়েছে। তাড়াতাড়ি চলো। এখানে এখানে এখন ছবি তোলা হচ্ছে।
হ্যাঁ এই চলে আয়। বাবা চলো চলো, আসো, কোলে আসো, কোলে আসো, যাবো ওইখানে যাবো।
ব্যাস।
ধরো ধরো ধরো।
ফেরার সময় উনি ওনার বাবার কোলে যাবে না, আমার কোলে চেপেই নাকি সাঁকোটা পার হবে। আর আমার তো যা হাল হয়েছিল সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
অনেক অনেক ভিডিও করলাম, রিলস বানালাম, হাওয়া খেলাম, এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে ঘুরে আসি, দেখি সামনে কি আছে। এই রাস্তাটায় আমি সেই বিয়ের আগে প্রচুর আসতাম লকডাউনের সময়, আর এত বছর পর ও হওয়ার পর আবার আসলাম। আমার যে কি ভালো লাগছে রাস্তাটা, আর খুব সুন্দর করেও দিয়েছে। চারিদিকে পরিবেশটা দেখো জাস্ট। সন্ধে হওয়ার সময় আকাশটা কি অপূর্ব লাগছে দেখতে।
রাস্তাটা আবার খুলে দিয়েছে, তাই জন্য ভীষণ ভালো লাগছিল। এখন সময় পেলে মাঝে মাঝেই বিকেলের দিকে এখানে আসবো। তবে হ্যাঁ, সন্ধ্যের দিকে কিন্তু এই রাস্তাটা আসা একটু রিস্ক, কারণ সেখানে কোনো আলোর ব্যবস্থা সেরকমভাবে নেই। তারপর কথা বলতে বলতে চলে আসলাম দিয়ারা স্টেশন। এই দিয়ারা স্টেশন ছাড়িয়ে আমরা সোজা চলে যাব দিল্লি রোডের উদ্দেশ্যে। অনেকটা ভেতরে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে তারপর আসলাম আমাদের বাড়ির কাছেই এক জায়গায় চা খেতে। এটাও কিন্তু দিল্লি রোডের ওপরেই। এই চায়ের দোকানে আমি আগে কোনোদিনও চা খাইনি। দেবকুমার বলল যে দারুণ চা বানায়, সত্যিই দারুণ চা বানায়। বিকেল থেকে চা খাওয়া হয়নি, তাই সবাই মিলে এখানে চাটা খেয়ে বাড়িতে এসে আবার শুয়ে পড়েছি, রেস্ট নেব, তারপর আবার রাতের খাওয়া দাওয়া করে শেষ হবে আজকের দিনটা।
আপাতত আজকের মতো খাওয়া দাওয়ার পর্ব শেষ। রাত্রেবেলা সব ভাত রুটি নিয়ে বসেছি, যা যা রান্না করেছিলাম, অন্য কিছু বাইরের খাবার আর দরকার পড়েনি, প্রচুর রান্না বেঁচেছিল, তো রাত্রেবেলা সেটা দিয়েই হয়ে যাচ্ছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবার কেমন লাগলো জানিও, আর সবাই কিরকম আনন্দ করলে সেটাও জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানেই টাটা।